ক্রিকেটারদের চোট কমিয়ে আনতে এবং পারফরমেন্স ও টেকনিক্যাল বিশ্লেষণ আরও গভীরভাবে করতে বায়োমেকানিক্স ল্যাব স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. পূর্বাচলে ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে দশ কোটি টাকার বেশি খরচ করে এই ল্যাব তৈরির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে BCB. বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের প্রধান ফাহিম সিনহা জানিয়েছেন, ল্যাব স্থাপনের জন্য এরই মধ্যে পরামর্শক খোঁজা শুরু হয়েছে। যেহেতু বাংলাদেশে এখনও এ ধরনের ল্যাব চালানোর মতো কারিগরি দক্ষতা সম্পন্ন বিশেষজ্ঞ নেই, এজন্য ভারত বা পাকিস্তান থেকে কোনো পরামর্শক নিতে চাইছে BCB. প্রাথমিকভাবে বিদেশি টেকনিশিয়ান দিয়েই এই ল্যাব চালানো হবে। একই সঙ্গে স্থানীয়দের এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। মোটামুটি মানের একটি বায়োমেকানিক্স ল্যাব স্থাপন করতে গেলে আনুমানিক দশ কোটি টাকার বেশি খরচ হতে পারে বলে জানিয়েছেন ফাহিম সিনহা। তবে আরও বড় পরিসরে সেটি করতে গেলে খরচটা পনেরো থেকে বিশ কোটি টাকার মতো লাগতে পারে। বিসিবির অবশ্য পরিকল্পনা প্রাথমিকভাবে স্বল্প পরিসরে ল্যাবটি চালু করা, প্রযুক্তিগত সুবিধা বাড়ানো হবে ধীরে ধীরে। ক্রিকেটারদের ব্যাট সুইং, বোলিং অ্যাকশন থেকে শুরু করে পায়ের ভর, পেশি শক্তি, বেশি ধকল নেওয়ায় কোনো চোটের সংখ্যা তৈরি হয়েছে কিনা, এমনকি ব্যাট, বল, গ্লাভস বা জুতার ঠিকঠাক ব্যবহারের বিষয়েও বিশদ তথ্য পাওয়া যাবে এই ল্যাব থেকে। সেসব বিশ্লেষণ করে সমাধানের জায়গাগুলো আরও সহজ করতে পারবেন কোচরা। বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে তখন আর বোলারদের অন্য কোনো দেশে ছুটতে হবে না। BCB তোড়জোড় শুরু করলেও ল্যাব স্থাপনের কাজ কবে নাগাদ শুরু হবে তা অবশ্য এখনও নিশ্চিত নয়। অক্টোবরে BCB নির্বাচন হওয়ার কথা রয়েছে, তার আগে স্বাভাবিকভাবেই কাজ শুরুর সম্ভাবনা নেই। তবে ফাহিম সিনহা জানিয়েছেন, বিসিবির পরবর্তী পরিচালনা পর্ষদের জন্য একটি কর্মপরিকল্পনা হলেও রেখে যেতে চান তারা।